শুভ দুপুর বন্ধুরা,
কালকে এরকম মাছ।
শুভ দুপুর। তাড়াতাড়ি চলে আসো বন্ধুরা লাইভে। বাদাম খাচ্ছি এখন।
শুভ বিকাল, শুভেচ্ছা, শুভ দুপুর, গুড মর্নিং, স্বাগত জানাই।
এই আয়, শুভ দুপুর আর উল্টো রথের শুভেচ্ছা জানাই সকলকে।
শুভ
দূরে দূর থেকে হেঁটে, দূর থেকে হেঁটে।
স্বাগত তো, গুড মর্নিং তো স্বাগত ভোরবেলায়।
এই দুপুর, এই উল্টো রথ, সকলকে জানাই শুভেচ্ছা, ঠিক আছে? উল্টো রথের সকলকে জানাই শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা। সবাই কে কোথা থেকে দেখছো তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও, ঠিক আছে?
মাছ হচ্ছে দেখো না,
চ্যানেলে নতুন আসলে লাইক করে দাও, শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে দাও। সবাই কেমন আছো? বাদাম খাচ্ছি বন্ধুরা। উল্টো রথের শুভেচ্ছা জানাই সকলকে।
বা বৃষ্টি পড়ছে তো ঝিনঝিন দেখো।
ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, ভালো লাগে বেশ, তাই না?
ভাবছি ছাতা আনলাম না আনলে তো ভিজে যেতাম, তাই তো?
হুম।
আবার সে মতো কেস হতো
সকলকে জানাই উল্টো রথের প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা।
বৃষ্টিতে, আবার মাছ হচ্ছে।
যারা যারা তাড়াতাড়ি লাইভে আসুন, চলে আসুন, ঠিক আছে? পুরো লাইভটা থাকবেন, চলে যাবেন না, চলে গেলে ওয়াচ টাইম থাকে না। সকলে কি কোথা থেকে দেখছো তাদের লাইভে চলে আসো বন্ধুরা। সবাই কেমন আছো বন্ধুরা? সকলকে জানাই উল্টো রথের প্রীতি, শুভেচ্ছা ও হার্দিক ভালোবাসা। সবাই কেমন আছেন বন্ধুরা? তাড়াতাড়ি লাইভে চলে আসুন। কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানান। আজকের উল্টো রথ, উল্টো রথের ভিডিও আসবে, ঠিক আছে আপনাদের, ঠিক আছে? চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। চ্যানেলে নতুন আসলে লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে দিন, ঠিক আছে? সবাই কেমন আছেন? বাড়িতে কি রান্নাবান্না হচ্ছে?
প্লেন না, ভালো প্লেন।
কি সুন্দর লাগছে জায়গাটা না?
হ্যাঁ সুন্দর না।
হুম, বন্ধুদের শুভেচ্ছা জানাও উল্টো রথের।
সবাই শুভেচ্ছা বন্ধুরা, কে কি কমেন্ট করবে করুন।
বিষ্ণু আমার সঙ্গে এসছে, ঠিক আছে? জোরে জোরে বলো, একটু একটু দূর থেকে বলো,
আর ছেলেরা
বলো।
কে কি কমেন্ট করতে জানান শুভেচ্ছা সকল হাতে, আর স্বাগত জানান আপনাকে।
সকলকে উল্টো রথের শুভেচ্ছা জানাও।
সকলকে উল্টো রথের শুভেচ্ছা জানায়। ভালো যখন রাখুন, তাই তো, সুস্থ রাখুন শরীরটা, তাই তো।
হুম,
আমি লাস্টে কমেন্ট করে
সকলকে উল্টো রথের শুভেচ্ছা জানাই, ঠিক আছে? বন্ধুরা কেমন আছেন সবাই? তাড়াতাড়ি কমেন্ট করে চলে আসুন বন্ধু করতে হলে, ঠিক আছে? অবশ্যই কমেন্ট করে জানান। বন্ধু হতে গেলে অবশ্যই কমেন্ট করে জানান বন্ধুরা।
বন্ধু না,
কি আওয়াজ হলো? হুম, আওয়াজ হলো কি?
হ্যাঁ গাড়ি না,
এই রথ টানবে তো বিষ্ণু?
হ্যাঁ
হুম, কোথায় রথ টানতে যাবে? হুম,
হ্যাঁ
রথ টানতে ভালো লাগে?
হ্যাঁ হ্যাঁ
জয় জগন্নাথ বল।
হ্যাঁ মনে হয় ওর সঙ্গে দেখা আছে না, মনে আছে না?
তুই এখানে এসে অন্যদিকে তাকিয়ে থাকিস কেন? এখানে এসে এখানে এখানে করবে, অন্যদিকে তাকিয়ে থাকিস।
হ্যাঁ খাওয়া খাওয়া
আমার সঙ্গে এসে বিষ্ণু, ঠিক আছে?
কৃষ্ণ
ক্লাস সেভেনে পড়ে। একে যদি একটু সাহায্য করতে চান আপনারা অবশ্যই সাহায্য করে দেবেন একটু,
ঠিকই বলছি।
ঠিক আছে?
অনেক ছেলেরা আছে বড়, ঠিক আছে, সেখানে বলে ওই গেল না, শুনবে তো, যে গেল না কোন ছাতা মারো তুই জানে, ওই বান্ধবী আছে জানো, নাম কি বলতো?
একে একটু হেল্প করে দেবেন, ঠিক আছে? একটু সবাই যদি সাহায্য করতে চান আপনারা একটু সাহায্য করবেন,
ওই বান্ধবী আছে, ওর নাম হচ্ছে শম্পা, তোর নাম কি জানো?
ঠিক আছে?
একটু আমার থেকে লম্বা, সেভেনে পড়ে।
আপনাদের সামর্থ্য থাকলে একটু সাহায্য করে দেবেন, ঠিক আছে?
ওই আমার ইয়ে
ফোন নম্বর দিয়ে রাখবো, সামর্থ্য থাকলে আপনারা সাহায্য করবেন একটু একে। হাওয়া দিচ্ছে, খুব সুন্দর লাগছে পরিবেশটা আজকের,
এই আমার মা তো মাছ খাবে, দেখ আমার আছে মা খাবে, বুঝতে পারছো করে দেখো উপর যে মাছ তো খেয়ে আমার আছে।
অসাধারণ লাগছে। কে কে রে? কে?
হ্যাঁ তোমার বল মামা
হুম, কোথায়
দেখছে আমার দিকে দেখো, এই ছেলেটা এই ছেলেটা বলে তোর গার্লফ্রেন্ড মনে মালা, জানো?
কোথায়?
আমাকে দেখলে আরো বলবে জানো, রাস্তা থেকে গেলে।
খুব সুন্দর জায়গা, বিউটিফুল,
শুনতে পারলি? শুনতে পারলি?
দারুণ লাগছে বন্ধুরা। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান।
কি করছে?
চ্যানেলে নতুন হলে লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে রাখুন, যাতে নতুন ভিডিও আপলোড হলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়।
এই দেখ, আমার দিকে তাকায় না।
তাড়াতাড়ি বন্ধুরা কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান। উল্টো রথের জানাই সকলকে শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা। সকলে কেমন আছেন?
এই ছেলেটা আরো আসছে বেঁচে
সকলে কেমন আছেন একটু কমেন্ট করে জানান। আমার সাথে আছে বিষ্ণু, একে পারলে একটু আপনারা একটু সাহায্য করবেন, ঠিক আছে?
হুম,
একে পারলে আপনারা একটু সাহায্য করবেন, একটু আপনারা যদি সামর্থ্য থাকে ওকে সাহায্য করবেন একটু, ঠিক আছে? বিষ্ণু আছে আমার সঙ্গে, একে পারলে সাহায্য করবেন।
বৃষ্টি ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে,
আর বৃষ্টি পড়ছে, তখন বৃষ্টির মধ্যে বসে আছি, সুন্দর একটা জায়গা। আপনাদের সামনে জানাই নতুন উল্টো রথের শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা, একরাশ ভালোবাসা। কেমন আস লাগছে এই জায়গাটা এসে?
হেভি লাগছে, ব্যাপক লাগছে।
খুব সুন্দর লাগছে, ব্যাপক লাগছে, বিউটিফুল ওয়েদার লাগছে আজকে।
বিউটিফুল ওয়েদার, হ্যাঁ, ওয়াটার, বিউটিফুল ওয়াটার, এটা মুসলিম, তাই তো মুসলিম মানে ওটাকে মুসলিম বলে ওয়াটার।
এই বৃষ্টি বৃষ্টি, হুম হুম, ভালো লাগছে খুব।
বিউটিফুল ওয়াটার, হেভি লাগছে, নাইস।
আর ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে শুরু হয়েছে বন্ধুরা, ঠিক আছে?
কিন্তু বেশি বলে ব্যাপক লাগছে। এটা কি
অসাধারণ লাগছে সিনারি, ঠিক আছে বন্ধুরা?
হ্যাঁ,
বিউটিফুল ওয়েদার লাগছে। আপনারা, আপনার কাছে অনুরোধ হলো আপনার বারবার বেরিয়ে যাবেন না, ঠিক আছে?
হুম
তাহলে ওয়াচ টাইমটা থাকে না, বারবার বেরিয়ে যাবেন না, পুরো ভিডিওটা দেখুন, ঠিক আছে?
হুম
কমেন্ট করে জানান।
হুম হ্যাঁ, এখানে এসেছিলাম আমাকে এখন।
চ্যানেল নতুন আসলে লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন টিপে রাখুন, যাতে যাতে লাইভে আসলে বা নতুন ভিডিও আপলোড হলে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে। সকলকে যেন উল্টো রথের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, নতুন এক নমস্কার। জয় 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 জগন্নাথ।
আচ্ছা, জলে বেশি ফুলে আছে, কি করবে?
আজ উল্টো রথের জানাই সকলকে প্রীতি, রূপের শুভেচ্ছা, ভালোবাসা। সকলে কেমন আছেন? সকলে আশা করি সবার ভালো থাকবেন আপনারা, ঠিক আছে?
হুম
আপনাদের পরিবার ভালো থাকুক। বারবার আপনারা যাবেন না, ঠিক আছে? লাইভ থেকে বেরিয়ে যাবেন না, তাহলে ওয়াচ টাইমটা থাকে না। পুরো ভিডিওটা দেখুন, ঠিক আছে? পুরো ভিডিওটা দেখুন লাইভ, ঠিক আছে? পুরো ভিডিওটা দেখুন, ঠিক আছে? পুরো ভিডিওটা দেখুন, ঠিক আছে?
হুম
পুরো ভিডিওটা দেখুন, নাহলে পুরো লাইভটা ওয়াচ টাইমটা থাকে না। আপনাদের কাছে অনুরোধ রইল, ঠিক আছে? পুরো ভিডিওটা দেখুন, আপনারা বারবার বেরিয়ে যাবেন না, বারবারে বেরিয়ে যাবেন না, প্লিজ।
সামনে না অন্য কেউ?
অনুরোধ রইল আপনাদের কাছে, পুরো ভিডিওটা দেখুন, কমেন্ট করে জানান, ঠিক আছে?
তা আমার পরিবার
যারা যারা আসছেন বেরিয়ে যাবেন না, ঠিক আছে? ভিডিও বেরিয়ে গেলে ওয়াচ টাইমটা নষ্ট হয়ে যায়।
হুম
বারবার বলছি একটু কমেন্ট করে জানান, একবার একটু বেশিক্ষণ টাইমে দেখুন, কমেন্ট করে জানান, ঠিক আছে বন্ধুরা? আপনারা আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান। দর্শকগণ সকলে কেমন আছেন? যারা যারা দেখছেন একটু কমেন্ট করে জানান দেখি সকলে কেমন আছেন। আর চ্যানেলে নতুন আসলে অবশ্যই শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে দেবেন, যাতে নতুন ভিডিও আপলোড হলে নোটিফিকেশন পৌঁছে যায়। বন্ধুরা কেমন আছেন সকলে? বৃষ্টি শুরু হয়ে গেছে অলরেডি, অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে, এদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে বন্ধুরা।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। ঠিক আছে, লাইভটা এন্ড করে দেবো বিষ্ণু?
দেখো কি করো, দেখো কি করবি কি।
কী করে দেবো? এন্ড করে দেবো? কারণ তো সারা শব্দ পাচ্ছি না কিছু।
হ্যাঁ
বন্ধুরা আপনার কাছে অনুরোধ হলো বারবার লাইভটা যাবেন না, চলে যাবেন না, ওয়াচ টাইমটা থেকে একবারে অনেকক্ষণ দেখুন লাইভটা, বারে বারে ওয়াচ টাইমটা নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, আর বৃষ্টি তো আমার দেখা যাচ্ছে না না।
বৃষ্টি পড়ছে, আমার সঙ্গে এসছে বিষ্ণু, ঠিক আছে? আপনারা পারলে একটু হেল্প করে দেবেন, সাহায্য করবেন একে, ঠিক আছে?
হ্যাঁ কমেন্ট করে জানো, কমেন্ট জানো না জানি কি কমেন্ট তোমার বৃষ্টি হয়েছে না, আটকে দেখার সময় ওই জন্য কমেন্ট করে দাও।
একটু কমেন্ট করে জানান, ঠিক আছে? লাইক করে দিন, শেয়ার করে দিন। বৃষ্টি ওয়েদার, ঠিক আছে? আপনারা লাইভটা আমি এন্ড করে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ কমেন্ট করে দাও, জানাবি।
এন্ড করে দিই, হ্যাঁ? কমেন্ট না করলে ভালো।